রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিষেধ সঙ্গে সঙ্গে পালন করা। আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাআহু জাইন ফাকালা উকিলাতিল হুমরু ফাসাকাতা সুম্মা আতাহু সানিয়াতা ফাকালা উকিলাতিল হুমরু ফাসাকাতা সুম্মা আতাহু সালিসাতা ফাকালা উফনিয়াতিল হুমরু ফামারা মুনাদিয়ান ফানাদা ফিন্নাসি ইন্নাল্লাহা ওয়া রাসূলাহু ইয়ানহায়ানিকুম আনিল লুহুমিল হুমুরিল আহলিয়াতি ফাউকফিয়াতিল কুদুরু ওয়া ইন্নাহা লাতাফুরু বিল লাহমি। আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত তিনি বলেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট একজন ব্যক্তি এসে বলল বলল যে হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, গৃহপালিত গাধার গোস্ত খেয়ে নেওয়া হচ্ছে। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চুপ থাকলেন, কোনো জবাব দিলেন না। দ্বিতীয়বার দ্বিতীয়জন ব্যক্তি এসে বলল, হে আল্লাহ রসুল, গৃহপালিত গাধার গোস্ত খেয়ে নেওয়া হচ্ছে। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবারও চুপ থাকলেন, কোনো জবাব দিলেন না। তৃতীয়বার তৃতীয় ব্যক্তি এসে বলল, হে আল্লাহ রসুল, গৃহপালিত গাধার গোস্ত শেষ করে দেওয়া হচ্ছে। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন ঘোষণাকারীকে একথা ঘোষণা দেওয়ার জন্য আদেশ করলেন যে আল্লাহ তাআলা এবং তার রসুল গৃহপালিত গাধার গোস্ত খেতে নিষেধ করেছেন। এমন সময় এ কথা সাহাবারা শোনা মাত্রই, সাহাবা ইকরামরা একথা শোনা মাত্রই সঙ্গে সঙ্গে ফুটন্ত মাংসের হাঁড়ি মাটিতে ঢেলে দিলেন। সম্মানিত দর্শক মণ্ডলী, এ হাদিস দ্বারা আমরা বুঝতে পারি যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নিষেধ করলেন, সাহাবা একরামরা সঙ্গে সঙ্গে তা মেনে নিলেন। যখন একথা ঘোষণা করা হলো যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আল্লাহ তা মহান রব্বুল আলামিন এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গৃহপালিত গাধার গোস্ত খেতে নিষেধ করেছেন, তখন সাহাবা একরামরা কোনো প্রশ্ন ছাড়াই, কোনো দ্বিধাদ্বন্দ্ব ছাড়াই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদেশ সঙ্গে সঙ্গে মেনে নিলেন। কারণ যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটাই আদেশ করেন সেটাই হচ্ছে শরিয়া।